আমাদের ইতিহাস হচ্ছে বাবা মোহসেন আউলিয়া আসার পর ওনার একজন বাতিজা আসছিল হযরত শাহ সেকান্দর। এরপর বাবা মোহসেন আউলিয়ার সাথে একজন ছোট মেয়ে ছিল, একজন দান করেছিল, যারা জানা আমার লোকে মুখে শুনেছি দান করেছিল। ওই ছোটো মেয়েটা বাবা মোহসেন আউলিয়া লালন পালন করার পরে উপযুক্ত যখন হয়েছে, ওর বাতিজা হযরত সেকান্দরের সাথে সাথী দিয়েছিল। এরপরে তিনজন ছেলে হয়েছে, একজন নাম মনসুর, একজন কুতুব, একজন ইব্রাহিম। আমাদের খাদেম পরিবারেরা তিন মুতল্লি, তিন ভাগে বিভক্ত, একজন মনসুর কুতুব গোত্র, কুতুব গোত্র, ইব্রাহিম গোত্র। এইভাবে হাজার বাবা মোহসেন আউলিয়ার বাতিজা হযরত সেকান্দরের ওয়ারিশ হিসেবে আমরা বর্তমানে বাবা মোহসেন আউলিয়ার
আপনারা যেটা সৈয়দ লেখেন ওই বংশধারায় সৈয়দ, শাহ মোহসেন আউলিয়ার ভাতিজার কাছে এক কথায় ধরতে গেলে শাহ মোহসেনের বংশে আপনার বংশে একই মিলে গেছে মাশাআল্লাহ।
ওই বংশধরে আমরা সৈয়দ একই মিল ইনশাল্লাহ। এইভাবেই আমরা আজ পর্যন্ত অতিবাহিত করছি। আমরা শাহ মোহসেন আউলিয়ার বাতিজার বংশধরের মধ্যে।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদেরকে দেখাচ্ছি আজ চট্টগ্রাম যিনি বারোলিয়ার অন্যতম শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের আজ পবিত্র বার্ষিক ওরস শরীফ। ওরস শরীফে এসে লাখো লাখো আশিক ভক্তের সমাগম। আমরা আজকে শাহ মোহসেন আউলিয়ার ওরস শরীফ উপলক্ষে আজকে একটি বিশেষ সাক্ষাৎকার নিচ্ছি খাদেম হাফেজ এস এম নাজিমুদ্দিন, হাফেজ সৈয়দ নাজিমুদ্দিন। আমরা ওনার ইতিহাসটা জানার চেষ্টা করব, উনি এখানে কিভাবে এসেছেন। অনেকে বলে উনি সশরীরে আসে নাই, এবং বিশেষ করে সনের সানি, বিশেষ করে উপরে সনের সানি, এটা ঐতিহ্যটা কোথায় থেকে আসছে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হযরত আজকে 6 আষাঢ় 20 জুন হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বার্ষিক ওরস শরীফ, এই উপলক্ষে আমি আল্লাহর রহমতে আমার মুরব্বীরা এই হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দরবারের দায়িত্ব পালন করে আসছে। আজকে থেকে অন্তত 300-350 বছর আগের ইতিহাস। হযরত বাবা শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই ইরাক থেকে বাগদাদ শরীফ থেকে উনি বাগদাদ শরীফ ইরাকে নিজামিয়া মাদ্রাসাতে লেখাপড়া করেছিলেন। ওনার মামা হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাই সাথে নিয়ে পূর্ব বাংলায় আগমন করেন হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই। ওনার মামা বদর আউলিয়ার সাথে যখন উনি আরব থেকে সাগর পথে পাথরকে তৈরি বানিয়ে শুধুমাত্র একটা পাথরের সাহায্যে এই চট্টগ্রামে আগমন করেন বারোলিয়ার সাথে। যিনি আসার পর প্রথম চট্টগ্রামের এই পাথরঘাটা অবস্থান করেছিলেন। ওখান থেকে গিয়ে হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ বারোলিয়ার আস্তানা, যেখানে সেরাগি পাহাড় বারোলিয়া আস্তানা, ওখানে ছিলেন। ওখান থেকে হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই ওনার মামা বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইকে নিয়ে বিভিন্ন বারো আউলিয়া একত্রিত হয়েছিলেন। 12 জন 12 জায়গায় স্থান পরিবর্তন করেছিলেন। এরপর হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই আমাদের চট্টগ্রামের জিওরি জায়গায় এসেছিলেন। ওখানে আসার পর উনি ওখানে কোনো আমাদের মুসলিমের কোনো আবির্ভাব ছিল না, বেশিরভাগ বিধর্মীদের আবির্ভাব ছিল।
ওখানে আসি উনি মুসলিম না থাকার কারণে উনি পেয়েছিলেন একজন যুগীর ছেলে, যিনি গরুর রাখাল ছিলেন, গরু ছাড়াতেন। তো গরুর রাখাল ছিলেন, উনি কি ছিল জন্মের বোবা, মারতে জানতো না, কথা বলতে জানতো না। তো ওনাকে ডাকছিলেন ওনার বাসা দিয়ে। উনি যখন কথা বলতে পারে না, তারপর ওনাকে কাছে ডাকিয়ে ওনার গালে একটা থাপ্পড় মারেছিলেন ছোটো করে। থাপ্পড় মারার সাথে সাথে উনি জবান খুলে গেছিলো। এরপর হযরত শাহ মুসান আউলিয়া রহমতুল্লাহ জিজ্ঞাসা, তোমার কি মা বাবা আছে? সবাই আছে। উনি ওখানে যাওয়ার পরে বাড়িতে সবাই মানে আশ্চর্য হয়ে গেছে, সবাই একত্রিত হয়ে গেছিলো। আশ্চর্য হওয়ার পরে সবাই বাবা মুসান আউলিয়ার কাছে, আমাদের ছেলে জন্মের বোবা, কীভাবে কথা বলতে পারে, এই নিয়ে সবাই হই হুল্লাস হয়েছিল। এরপরে হযরত শাহ মুসান আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে আসি সবাই ওনার দোয়া প্রার্থনা করেছিলেন। উনি সবাইকে বলছিলেন ওনার এবং ওনার থেকে তারা ওই ওনার উপকার করার জন্য, সাহায্য প্রার্থনা করার জন্য ওনার গোলামি খুঁজছিলেন, আমরা কি করব, আপনার কি করতে পারি উপকার। তো উনি বলেছিলেন আমাকে একটা এবাদতখানা তথা একটা ঘর বেঁধে দাও। তো উনি এরা একটা মাটি দিয়ে প্রথম একটা ঘর তৈরি করে দিয়েছিলেন আমাদের আনোয়ারা জিওরিতে। মাটি দিয়ে দিয়ে একটা ঘর তৈরি করে দিচ্ছিলেন হযরত শাহ মুসান আউলিয়া রহমতুল্লাহ আলাইকে। এরপরে ঘর যখন তৈরি হয়ে যায়, হুজুর আমরা ছানি কীভাবে দেব? তো বাবাজান মোহসেন আউলিয়া রহমতুল্লাহ বলেছিলেন পাহাড়ে সনের ইয়া আছে, বাগান আছে, ওখান থেকে তোমরা সন কেটে নিয়ে আসি, আমার ঘরে ছাউনি দিয়ে দাও। ওখান থেকে ওনার ঘরে সনে ছানির আবির্ভাব। এরপর হযরত শাহ মুসান আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন ঘর যখন রেডি হয়ে গেছে আপনার সনে ছানি কাজ করতে পারবেন। তো তারা ওই থেকে ওই 300 বছর 350 বছর আগে থেকে এখনও পর্যন্ত সনে ছানি তারাই করে যায়। তারা হচ্ছে যোগী, যাদের পূর্বপুরুষ ছিল যোগী এবং তারা যাদের ছেলে বোবা ছিল তার মুরব্বীরাই এই দায়িত্বটা নিয়েছিলেন। এখনও পর্যন্ত তারা ওইভাবে ওই বাবা মুসান আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সনে সানির কাজ করে আসছে। এখনও পর্যন্ত তারা সনে সানি কাজ করে আসতেছে। অনেকে বলে তারা নাকি এক বেচার বা সানি দিয়া গোসল করে, এক বেচার সানি দিয়া গোসল করে না, তারা যা গায়ে যখন ঘাম আছে ঘাম না পড়ার জন্য তারপরে তারা নামি যায়, রেস্ট নেয়, তারপরে আবার গোসল করিয়ে ছাউনির কাজ শুরু করে। ওইভাবে তারা ছাউনি সানির কাজ করতেছে। কিন্তু বাবা মোহসেন আউলিয়া উনি সশরীরে জীবদ্দশায় এসেছিলেন এবং রুগীদের ভালো করেছিলেন, এদেরকে সবাইকে চিকিৎসা সেবা করেছিলেন। সেই জন্য হযরত শাহ মুসান আউলিয়া রহমতুল্লাহ আলাইহি চিকিৎসার জন্য চিকিৎসা ক্ষেত্রে অন্যতম হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপরে হযরত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দেওয়ান আজিজও বাবা মোহসেন আউলিয়াকে চিকিৎসার জন্য অনেক কিছু বলেছিলেন এবং চিকিৎসার জন্য চিকিৎসা জগতে আল্লাহ পাকের কুদরতি চিকিৎসক হিসেবে ঘোষণা দিয়েছিলেন, আল্লাহ পাকের কুদরতির চিকিৎসক হিসেবে ঘোষণা দিয়েছিলেন। যা হোক, এইভাবে আজ পর্যন্ত আমরা দরবারের খাদম হিসেবে আছি। উনি বটতলি আসেছিল, প্রথম আসতেছিল জিওরিতে। জিওরিতে উনি অনেক বছর অতিবাহিত হওয়ার পরে উনি ওখানে ইন্তেকাল করেছিলেন। এর কিছু অনেকদিন পরে ওনার বা একদম বাতিজা ছিল হয়তো শাহ সিকান্দর। শাহ সিকান্দর আসার পরে এবং জিউরির ওইদিকে সমুদ্রে কর্ণফুলী নদী বাঙ্গন ধরেছিল। বাঙ্গন ধরার পরে মাজারের পাশাপাশি আসার কাছাকাছি যখন এসে গেছে, তারপর বাবা মুসান আলী রহমতুল্লাহ শাহ সিকান্দর সহ এখানে আরেকজন ইয়া ছিল, আমাদের বড় প্রভাবশালী লোক ছিল, তাকে স্বপ্নে দেখিয়েছিল। উনি ছিলেন জিওরির আদি যুগের একজন জমিদার। তো তাকে সব স্বপ্নে দেখাইছিলেন। তারপরে স্বপ্নে দেখানোর পরে উনি সবাইকে নিয়ে অনেকবার দেখাইছে, ওরা বিশ্বাস করে নাই। পরে হযরত শাহ সেকান্দর সহ সবাইকে নিয়ে উনি সবাই ওনাকে সহযোগিতা করে বটতলি স্থানান্তর করেছিলেন।
ওখানে লাশ মোবারক তত্ত্বতা পেয়েছিলেন
হ্যাঁ, তরুতাজা লাশ পেয়েছিলেন। লাশটা আনি বাবা মোহসেন আউলিয়াকে আমাদের বটতলিতে স্থানান্তর করেছিলেন। এটা হলো বাবা মোহসেন আউলিয়ার দ্বিতীয় স্থান। হ্যাঁ, প্রথম স্থান ওনার জিওরিতে।
খাদেম পরিবার, আপনাদের খাদেমের কোনো ইতিহাস আছে কিভাবে
আমাদের ইতিহাস হচ্ছে বাবা মোহসেন আউলিয়া আসার পর ওনার একজন বাতিজা আসছিল হযরত শাহ সেকান্দর। এরপর বাবা মোহসেন আউলিয়ার সাথে একজন ছোটো মেয়ে ছিল, একজন দান করেছিল, যারা জানা আমার লোকে মুখে শুনেছি, দান করেছিল। ওই ছোটো মেয়েটা বাবা মোহসেন আউলিয়া লালন পালন করার পরে উপযুক্ত যখন হয়েছে, ওর বাতিজা হযরত সেকান্দরের সাথে সাথী দিয়েছিল। এরপরে তিনজন ছেলে হয়েছে, একজন নাম মনসুর, একজন কুতুব, একজন ইব্রাহিম। আমাদের খাদেম পরিবারেরা তিন মুতল্লি, তিন ভাগে বিভক্ত, একজন মনসুর কুতুব গোত্র, কুতুব গোত্র, ইব্রাহিম গোত্র। এইভাবে হাজার বাবা মোহসেন আউলিয়ার বাতিজা হযরত সেকান্দরের ওয়ারিশ হিসেবে আমরা বর্তমানে বাবা মোহসেন আউলিয়ার
আপনারা যেটা সৈয়দ লেখেন ওই বংশধারায় সৈয়দ, মানে শাহ মোহসেন আউলিয়ার ভাতিজার মধ্যে এক কথায় বলতে গেলে শাহ মোহসেনের বংশে আপনার বংশে একই মিলে গেছে মাশাআল্লাহ।
ওই বংশধরে আমরা সৈয়দ একই মিল ইনশাল্লাহ।
এটা
এইভাবেই আমরা আজ পর্যন্ত অতিবাহিত করছি। আমরা শাহ মোহসেন আউলিয়ার বাতিজার বংশধরের মধ্যে হযরত বাবা মোহসেন আউলিয়ার মেয়ের পক্ষ থেকে আমরা কি অরিজিনাল বাবার ওয়ারিশ, বাবা মোহসেন আউলিয়া বাবার বাতিজার পক্ষে এবং মেয়ের পক্ষে, মেয়েও বাবা মোহসেন আউলিয়ার পালন করছিল।
মেয়ের পক্ষে না ভাইয়ের ভাতিজার পক্ষে না, কিন্তু ভাতিজার পক্ষেটা গুরুত্ব বেশি।
হ্যাঁ, বাতিজার পক্ষে হযরত সেকান্দরের পক্ষে আমরা কি বাবা মোহসেন একদম খাদেম খেদমত করতে আছে।
সৈয়দ এবং খাদেম মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।